আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার দেখা সবচাইতে বেশি দামে যেই দিন ইলিশ মাছগুলো বিক্রি হয়েছিল, আপনাদেরকে আজকে পূর্বের একটা ভিডিও শেয়ার করলাম। সবচাইতে বেশি দামে এই সেই দিন ইলিশ মাছ বিক্রি হয়েছিল। এক কেজি সাইজের, এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম এবং ছোট বড় যত ইলিশই বলেন অনেক চড়া দামে বিক্রি হয়েছিল। আমরা আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করলাম এবং এরপরে আপনারা জানতে পারবেন ভিডিওর শেষে পদ্মা নদীর পাঁচমিশালি মাছের বর্তমান দাম কেমন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই।
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ।
বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, একশো কম আছে, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা,
কম আছে নি? কম আছে। বড় টাকা
আর একটা রাহা জানি দেখেন
চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো।
কত মুরা যেরকম করে।
এই সাজান ভাই দেড়শো তোমার না
চব্বিশশো টাকা দাম উঠলো। এবার পদ্মার বড় সাইজের এক কেজি সাইজের ইলিশ মাছ,
রোল তুই দেখ আমাকে মাছের সময় গেঞ্জাম করিস না ভাই, ই করবে দে।
তিন হাজার, কত?
না না
এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম ওজন হবে।
পাঁচ হাজার, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো টাকা, একশো কম আছে, একশো, পাঁচশো টাকা, পাঁচশো কম
পাঁচ হাজার একটু হরবার দে বেটা, দেখবে দে, বেটা দেখবে দে। না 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 একশো একশো।
দুশো কম, পাঁচশো কম দেন না। ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা। আরে হ্যাঁ, এক হাজার টাকা দিলাম। কত? ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা উঠে গেছে দাম রে ভাই।
দামি দশ কত? ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার মাথায় নিয়ে যা।
এ তো না মাল এ রকম নাই, এই মাল হেন রকম যাবো না। হ্যাঁ, এই মাল হেন রকম যাবো না, এই মাল হেন রকম যাবো না।
কতক্ষণ?
পাঁচচল্লিশ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 এক দুই, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার লাখ, ছয় হাজার, হয় ছয় হাজার লাখ।
দেড় কেজি ওজনের ইলিশ, একটা এক কেজি দুইশো গ্রাম হবে।
জাহাঙ্গীর ভাই কটা রে? কতক্ষণ? হয় শুনে একটা মাছ দে তো এটার লোকে। কতক্ষণ? কতক্ষণ? হয় পঁচিশশো টাকা, পঁচিশশো, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, বাইশশো টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার কত? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো নে, পাঁচ হাজার চারশো লেখ, চারশো বললে আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশ টানে।
মাছের দাম বেশি যেতেছে,
এই মাঝে ভাই পিছায়
আটচল্লিশ টাকা।
ছয়চল্লিশ। হয় কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা না রকম না, চোদ্দ টাকা, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, কত? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার তিনজন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
পৌনে ছটার দিকে পাঁচ হাজার দুইশো
হয় কতক্ষণ? পাঁচ হাজার পাঁচ হাজার কতক্ষণ? কত? বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশ, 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 তেইশ লাখ। কত টাকা? টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো।
আইফোন দেবো না কিরা ওই জন্য।
পিসাহেন হয় তেতাল্লিশ ষোলো। হয় কতক্ষণ? দেখেন দেখেন সব একজনেরই। কতক্ষণ? আর পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুইশো টাকা, একুশশো, বাইশশো টাকা, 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 বাইশশো
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। বড় বড় সাইজের ইলিশ।
তেরো পঞ্চাশ। রহমান কটা? কতক্ষণ? দুই হাজার না কিছু রকম না, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা। লোক মাছ উঠাই দেয়। আটশো টাকা উঠেছো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা। শাহজাহান আড়াইশো। হয় কতক্ষণ? কত? এক হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ।
ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টান।
গেল, এই খেয়েছে, এই খেয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর পঁচিশ উপরে লেখেন।
মোহাম্মদ আব্দুল মালিক।
কতক্ষণ? কত মালিকের কটা রে?
আরে এটা ডাকি হারা এটা মোহাম্মদ আব্দুল
কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, মালিক নগদ দিন, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, তেরোশো টাকা, বাইশশো টাকা, তেরোশো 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 টাকা টান ওই পরান বাইশশো, চারশো পঞ্চাশ।
এটা কার? এটা কার? মালিক মালিক। জাহাঙ্গীর জাহাঙ্গীর, এই বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
কতক্ষণ? জাহাঙ্গীর ভাইয়ের কটা রে? পঁয়ত্রিশশো। কত? পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ টান।
নিবেন ভাই, নিবেন, নিবেন মাছ নিবেন? দাম ভাই এরকমই আটচল্লিশ গেছে গা। ভাই রে ভাই,
ছয়চল্লিশ।
এগুলো লইলন ভাই।
আর কতক্ষণ? তিন হাজার। চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, দু টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টানেন। কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা, মাছ ধরিস না, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পঁয়ষট্টি, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো টানেন। আঠাশশো, সবই ছোট, আঠাশশো। কতক্ষণ? কত?
পঞ্চাশ বারো পনেরো ডবল তেরো গেছো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো
কুইরা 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 মাছ।
আরে পিএলএ মিশাল আছে।
টাকা তেরোশো তেরোশো টাকা পঞ্চাশ ডবল তেরো পনেরো ডবল চোদ্দশো চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ চোদ্দ টাকা চোদ্দশো পরে দিব পরে দিব চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দ টাকা টানেন।
মারি দে মারি দে। হ্যাঁ কত? পাকে সাতশো, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে চাটনি আছে মেলারি, পাকে সাতশো টাকা, পাকে সাতশো, পাকে সাতশো কত? ছয়শো ডবল পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ হয়ে গেছে কিরকিহাম ছয় পঞ্চাশ আবার কয় কত লাগে হইতে? ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ টাকা দে ভাই। আর কত একশো? পাঁচ এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা। মেলা মাছ এই যে মেলা মাছ গেল, মেলা মাছ গেল। পাঁচ এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা, এক হাজার, পাঁচ হাজার একা ডবল, পাঁচ হাজার তিনজন, পাঁচ হাজার তিনজন পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ এগারোশো, পাঁচ এগারোশো, এগারোশো টাকা, পাঁচ একশো টাকা, এগারোশো, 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 পাঁচ একশো টাকা, চোদ্দশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ নেন দেন।
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। এবার চিংড়ি মাছ বিক্রি হলো।
ভালো আট হাজার দাম আছে তিন ভরে আট হাজার দাম আছে, পাঁচশো কমে পাইছেন।
গুদা চিংড়ি কয়, গুদা গুদা।
এক হাজার পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা। কি ভাই?